কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? এই দেখুন, আমি যে এঁচোড়টা নিয়েছি, এই এঁচোড়টা দিয়ে আজকের আমি তৈরি করব এচোড় কচুরি। দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়। এঁচোড়টা কেটে নেব। পেঁয়াজটা কেটে নেব। এঁচোড়টা আমি সেদ্ধ করে নেব, কাটা হয়ে গেছে। ময়দা, বেকিং পাউডার, লবণ, সাদা তেল। এবারে দেবো জল। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মিক্সিতে বেটে নেব। পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, ধনিয়া পাতা একসঙ্গে বেটে নেব। মিক্সিতে বাটা হয়ে গেছে এঁচোড়টা। অল্প একটু লবণ, ম্যাগির মশলা, সাদা তেল। এবার আমি ছেড়ে দেবো। বন্ধুরা, কেমন হলো এচোড় কচুরি? আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। বাই বন্ধুরা।